আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন হক এন্টারপ্রাইজে। আপনাদেরকে কিছু স্টিম আয়রনের স্যাম্পল দেখাবো। প্রথমে আমরা শুরু করছি সিলভার স্টার আয়রন থেকে। প্রথমে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চর কালীগঞ্জ, নূর সুপার মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা। এখানে আসলে পেয়ে যাবেন হক এন্টারপ্রাইজ 1 নম্বর গলিতে। তো প্রথমে আমরা দেখাচ্ছি সিলভার স্টার ES 300 যে মালটি, সেই মালটি। তো এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই মাল্টি আয়রনটা রিভিউ অনেক ভালো, যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। এখানে সিলভার স্টার লেখা। এরপরে আমরা দেখাবো একটা সিয়ংয়ের 99B। এই মডেলটা সবচেয়ে বেশি বিক্রিত আমাদের দোকানের। এই মডেলটি কোয়ালিটি বাই কোরিয়া লেখা, 99B এই মডেলটি। এরপর নতুন একটা মাল আসছে আমাদের জার্মান টেকনোলজি, দেখতে পাচ্ছেন ST999। এটা 99B মডেলেরই, কিন্তু জার্মান টেকনোলজি যারা চাচ্ছেন তাদের জন্য এই মালটা নিয়ে আসছি। এটার কোয়ালিটি আমি দেখেছি অনেক অনেক ভালো করছে। তো এটা আপনারা যারা চাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। জার্মান টেকনোলজি লেখা দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন আপনারা আরেকটা মডেল 999 স্টার ক্রাউন কোম্পানির পাঠাইছে। এটার স্টিমগুলোও বেশি হবে, যারা চাচ্ছেন স্টিম বেশি তাদের জন্য এই তিনটা মডেলের মধ্যে নিতে পারবেন। আর এটা হচ্ছে সিলভার স্টার, যেটা আমাদের সবচেয়ে বেশি পপুলার প্রোডাক্ট, যেটা রিভিউ ভালো। তো আপনারা যারা চাচ্ছেন তারা নিতে পারেন এবং হক এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। এছাড়া অন্যান্য মডেল আছে আপনাদের, ঘন্টা পেন 550, যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। আমরা দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের আলম মার্কেট জেলা পরিষদ থেকে 1 নম্বর গলি মাথায় আসলেই পেয়ে যাবেন হক এন্টারপ্রাইজের দোকানটি, দেখতে পাচ্ছেন আপনারা।